প্রেসিডেন্ট জিয়া সুবহানাল্লাহ, ওনার বিনয় দেখলাম, মন্ত্রীরা সব বসা, সেক্রেটারি বসা, উনি নিজে উঠা ওনার রুমের দরজাটা উনি খুললেন গ্লাসের, আমাকে দেখছে, তা উনি দরজাটা খুলে আমাকে নিয়ে ওনার সামনে একটা চেয়ার বসালেন। আমি অবাক যে প্রেসিডেন্ট সাহেব অন্যরা করবে, অথচ উনি নিজে করলেন। বললেন যে আপনি কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কি একটা মাদ্রাসা আছে? আছে। বললেন তো শিক্ষা সম্পর্কে আপনি কি চিন্তা করছেন? তা আমি কতক্ষণ বললাম। আপনার বয়স কত? আমার বয়স উনত্রিশ ত্রিশ। বয়স তো কম, চিন্তা তো বেশি ম্যাচিউরড। সবাই সামনে বললেন আপনি কি ঢাকা আমাদের ইয়ে দেখছেন, ইসলামী ফাউন্ডেশন? হ্যাঁ আমি তো গেছি। এই সম্পর্কে আপনার থেকে কিছু ফায়দা নিব, কথাবার্তা চিন্তা এটা কিভাবে আরো ভালোভাবে করতে পারি আপনার সঙ্গে কথা বলবো। এখন বলেন আপনার কি লাগবে? আপনি তো বললেন। আমি বললাম যে জনাব আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, আপনি যদি তিন লাখ দেন তো সাড়ে তিন লাখ দিয়ে একশো পঁয়তাল্লিশ ফিট বত্রিশ ফিট চড়া একশো পঁয়তাল্লিশ লম্বা একতলা একটা বিল্ডিং করতে পারবো। সবাই এই কথা বলে, প্রেসিডেন্ট এত জোরে হাসলেন, আমি আমি কাউকে সবাই খটখটে হাসি দিল। আমি বেকুব হয়ে গেলাম কি আমি বেশি চাইলাম না কম চাইলাম, কি কারণে হাসলো? হাসি থামার পরে কয় আপনি যে শিক্ষা সম্পর্কে এমন সুন্দর চিন্তা করলেন, কিন্তু আপনি টাকা এত কম চাইলেন কা? এত কম টাকা আপনি করতে পারবেন? তো আপনি এক কাজ করেন, আপনি ঢাকা আসেন, আমি টাকাও দিব, জায়গায়ও দিব, বিল্ডিং দিব, সব দিব, যাবেন? তখন খাদ্যমন্ত্রী আব্দুল মোমেন খান দাঁড়িয়ে গেলেন, ওনার বাড়ি এখানে। উনি বলে আমরা ওনাকে ছাড়বো না, আপনি এখানেই দিবেন। আচ্ছা ঠিক আছে, বেশি চাই নাই, যা চাইছেন টাকা কোনো সমস্যা না, কাজের লোকের অভাব, কাজের লোক পাই না, তো যাহান সাড়ে তিন চাইছেন সাড়ে তিন দিলাম, আপনি এটা দিয়ে কাজ করেন, পরে দেখা হবে। প্রেসিডেন্ট সাহেব সুবহানাল্লাহ, উনি কেমনে ভুললেন না আমাকে। বঙ্গভবনের লিস্টের মধ্যে আমার নাম ঢুকে দিলেন, বাংলাদেশের বিশেষ অতিথিদের নাম, যে কোনো জাতীয় অনুষ্ঠান আমাকে দাওয়াত। প্রেসিডেন্ট সাহেব একটা দিকে আগাইতেন, আমার দিকে, আমি দিলাম দৌড়, দৌড় দিয়া মোসাফা, আপনি কেমন আছেন, মাদ্রাসা কেমন চলছে? উনি কম। আমি এরকম কর্মবীর আমি কখনো দেখি নাই। প্রেসিডেন্ট জিয়া সত্যি তিনি এরপরে নরসিংদী আসছেন, নরসিংদী আসেন, বড় সভা করছেন। সেই সভাতে উনি, ওনার একটা কথা মনে আছে আমার, উনি বললেন আমাদের বিদেশে কোনো প্রভু নাই, আমাদের বন্ধু আছে, আমাদের কোনো প্রভু নাই, আমরা কারোর পরোয়া করি না, আমরা স্বাধীন। প্রেসিডেন্টের এই সমস্ত কথাগুলি এত সুন্দর সুন্দর কথা উনি বলতেন। কাজেই প্রেসিডেন্ট জিয়া এই জন্য আমার কাছে খুব প্রিয় ছিলেন, যেহেতু উনি কর্মবীর ছিলেন। উনি বলছেন যে টাকার কোনো সমস্যা না, আমাদের কাজের লোকের অভাব, উনি কাজই করতে জানতেন। এই লোকটাকে হারিয়ে বাংলাদেশ যে কত বড় ক্ষতির সম্মুখীন হয়েছে তার কল্পনাও করা যায় না। অনেক।
বিশেষ করে আমার।